Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশের মধ্যে পশ্চিমবঙ্গে নারীরা সব থেকে বেশি সুরক্ষিত বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। নারী দিবসের প্রাক্কালে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত পদযাত্রায় অংশ নিয়েছেন তিনি। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে ইস্তফা দেওয়ার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ বিজেপিতে যোগ দিয়েছেন। দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে তিনি লড়াই করবেন বলে জানিয়েছেন। তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী। 5ই জানুয়ারি ইডির ওপর হামলা কাণ্ডের তদন্তে সন্দেশখালী ও বনগাঁয় পৌঁছেছে সিবিআই। চলতি খরিফ মরশুমে এ পর্যন্ত রাজ্য সরকার 34,05,584 মেট্রিক টন ধান ন্যূনতম সহায়ক মূল্যে কিনেছে। আসছে বিস্তারিত খবরে। সন্দেশখালীর নারী নির্যাতন নিয়ে রাজনৈতিক চাপানোতরের মধ্যেই তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন, সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গেই মহিলাদের জন্য সবচেয়ে সুরক্ষিত রাজ্য। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে আজ কলকাতার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত পদযাত্রায় অংশ নেবার পর এক সমাবেশে তিনি বিরোধীদের তীব্র আক্রমণ করেন। নারী সুরক্ষা নিয়ে প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতৃত্বের মন্তব্যেরও কড়া সমালোচনা করেছেন মমতা।
কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট। বিহারে বিচার হয় না, ইউপিতে বিচার হয় না, রাজস্থানে বিচার হয় না, হাতরাসে বিচার হয় না। মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেড প্যারেড হচ্ছিল, কোথায় ছিলেন বিজেপি নেতারা? ক্যা পিন্টু বাবু ইতনা গুসা কিউ হ্যায়?
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না করে তাঁর বিজেপিতে যোগ দেওয়া প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেত্রী বলেন, এবার মুখোশ খুলে গেছে।
মুখোশটা খুলে পড়েছে, মুখ এবং মুখোশ। আমরা প্রথম থেকে বলছিলাম, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন। প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে, টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে। অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত। অনেক কিছু দেখেছি আমি। আজকে আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে।
আগে জানানো হয়েছে, কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে ইস্তফা দেওয়ার পর আজ বিজেপিতে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সল্টলেকের দপ্তরে তাঁর এই যোগদানের সময় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এ রাজ্যের পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে সহ দলীয় নেতৃবৃন্দ। উত্তরীয় পরিয়ে তাঁর হাতে তুলে দেওয়া হয় বিজেপির পতাকা। রাজ্যের দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে তিনি সর্বশক্তি নিয়ে লড়বেন বলে জানান প্রাক্তন বিচারপতি।
যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার, বাংলার প্রয়োজনে এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায়।
বিজেপি রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar বলেছেন, এ রাজ্যে মহিলারা একেবারেই সুরক্ষিত নন।
কিভাবে একজন অপরাধীকে নিয়ে যেতে হয় সিবিআই তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আর রাজ্য পুলিশ যেদিন কোর্টে নিয়ে যাচ্ছিল শেখ শাহজাহানকে, রাজ্য পুলিশকে দেখে মনে হচ্ছিল যে মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর পাত্রীকে যেভাবে বাবা কাঁদতে কাঁদতে বিদায় দেয়, রাজ্য পুলিশ সেভাবে মোটামুটি কাঁদতে কাঁদতে নিয়ে যাচ্ছে হচ্ছে অপরাধীকে। এর থেকে বেশি কিছু কি চোখে আঙুল দিয়ে দেখানোর প্রয়োজন আছে? নারীদের জন্য পশ্চিমবঙ্গ সম্পূর্ণরূপে অসুরক্ষিত বারবার প্রমাণিত হয়েছে।
রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। কলকাতায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তিনি আজ দলীয় পতাকা তুলে নেন। এর প্রতিক্রিয়ায় রানাঘাটে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেছেন, যারা প্রকৃত বিজেপি তারা কখনোই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন না, এতে বিজেপিরই ভোট বাড়বে। বিধায়ক পদে তাপস রায়ের ইস্তফাপত্র আজ গৃহীত হয়েছে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নিয়ম মেনে সম্পূর্ণ হয়েছে ইস্তফা দেওয়ার প্রক্রিয়া। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস ছেড়ে গত সোমবার বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলেন তাপসবাবু। বিধানসভায় টাইপ করা পদত্যাগপত্র জমা দেন তিনি। পদ্ধতিগত ত্রুটি থাকায় সেই ইস্তফাপত্র গ্রহণ না করে অধ্যক্ষ তাকে নতুন করে তা জমা দেওয়ার জন্য বলেছিলেন। সেই মতো হাতে লিখে পদত্যাগপত্র পেশ করেন শ্রী রায়। সন্দেশখালী কাণ্ডে তদন্তভার হাতে নেবার পর সিবিআই আধিকারিকরা আজ সন্দেশখালীর আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে যান। গত 5ই জানুয়ারি শেখ শাহজাহানের এই বাড়িতে অভিযানে গিয়ে ইডির আধিকারিকরা শাহজাহান অনুগামীদের আক্রমণের মুখে পড়েন। বিশাল কেন্দ্রীয় বাহিনী নিয়ে সিবিআই আধিকারিকরা আজ শেখ শাহজাহান মার্কেটেও যান। সেখানে আধিকারিকরা তাদের কি অফিস রয়েছে সে ব্যাপারে বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহ করেন এবং তার বাড়ির ছবিও তোলেন। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই ইতোমধ্যেই শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়েছে। এদিকে আজ দুপুরে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে যান ইডি ডেপুটি ডিরেক্টর গৌরব ভারিল। সন্দেশখালীতে তদন্ত সংস্থাটির আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় মূল অভিযোগকারী ছিলেন ইডির ডেপুটি ডিরেক্টর। আজ তিনি নিজাম প্যালেসে ওই দিনের ঘটনার বিবরণ সিবিআই আধিকারিকদের দেন বলে সূত্রের খবর। এদিকে রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত তৃণমূল কংগ্রেস নেতা শঙ্কর আঢ্যের বনগাঁর বাড়িতেও গেছেন সিবিআই আধিকারিকরা। 5ই জানুয়ারি ওই বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের। অন্যদিকে সন্দেশখালী যাওয়ার চেষ্টায় আজও সফল হল না বিজেপি মহিলা মোর্চা। নিউটাউনের হাতিশালায় তাদের আটকায় পুলিশ। তাদের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, ভারতী ঘোষ, ফাল্গুনী পাত্ররা। রাস্তায় বসে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। লকেট বলেন, আইন শৃঙ্খলার কথা বলে পুলিশ মিথ্যাচার করছে। এদিকে দলীয় নেত্রীদের মুক্তির দাবিতে আজ নিউটাউন থানার সামনে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। পুলিশের সঙ্গে ফের এক দফা ধস্তাধস্তি শুরু হয়। রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন মহিলা মোর্চা কর্মীরা।
দলের মহিলা নেত্রীদের আটক করা নিয়ে রাজ্য সরকারের সমালোচনা করেছেন বিজেপির পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক অমিত মালভিয়া। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
হ্যাঁ, এই হেলমেটটা বেশ ভালো, কিন্তু এটা সেফ হবে তো?
চিন্তা করবেন না, এই হেলমেটটাতে ISI mark দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
BIS care app থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন BIS care app.
ফিরে আসছি স্থানীয় সংবাদে। নির্বাচন কমিশন অন্য রাজ্যে পর্যবেক্ষক হিসেবে নিয়োগের জন্য এ রাজ্যের মোট 21 জন IPS ও IAS আধিকারিককে চিহ্নিত করেছে। এর মধ্যে রয়েছেন 12 জন বরিষ্ঠ IAS ও 9 জন IPS আধিকারিক। আগামী সোমবার ওই 21 জন আধিকারিকের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হচ্ছে কমিশনের তরফে। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য ও সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত ৮টা বেজে 50 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন 10 মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়াতে অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে বোলপুর ও বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। মেদিনীপুর টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন ভৌমিক লোকসভা নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য নতুন ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন।
বিশ্বের মধ্যে যে বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষে, সেই গণতন্ত্রে সামিল হতে চলেছে, যে তারা তাদের নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করে তারা নিজস্ব দেশের কাণ্ডারিদেরকে তারা নির্বাচন করবে। 18 ইয়ার্স যারা কভার করছে তাদের প্রতি আমার এটুকুই বক্তব্য বা অনুরোধ যে তোমরা তোমাদের নিজস্ব জননেতা বা দেশের নেতা বা রাষ্ট্রনেতা তোমরা চুজ করো, যেটা আমাদের বৃহত্তম গণতন্ত্রের একটা অংশ।
চলতি খরিফ মরশুমে এ পর্যন্ত রাজ্য সরকার সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে 34,05,584 মেট্রিক টন ধান সংগ্রহ করেছে। নথিভুক্ত 11,36,850 জন কৃষকের কাছ থেকে 3,127টি কেন্দ্রের মাধ্যমে কুইন্টাল প্রতি 2,183 টাকা সহায়ক মূল্যে এই ধান কেনা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রামকৃষ্ণ সেবা মিশনে গিয়ে মঠ ও মিশনের প্রেসিডেন্ট স্বামী শরণানন্দ মহারাজের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। আজ তাঁর সঙ্গে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ রায়, মেয়র পারিষদ দেবাশিস কুমার প্রমুখ। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে ব্যারাকপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ভারতের British deputy high commissioner Christina Scott, পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের British deputy high commissioner doctor Andrew Fleming, প্রবীণ ইতিহাসবিদ তপতি গুহ ঠাকুরতা, মিশনের প্রধান কর্মসচিব স্বামী নিত্যরূপানন্দ প্রমুখ। নারী ক্ষমতায়নের বিষয়ে বক্তারা নিজেদের মূল্যবান মতামত দেন।
মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ নিয়ে বিতর্ক থামছেই না। কলকাতার ডার্বিতে দলের সমর্থকদের বরাদ্দ টিকিটের দাম বেশি রাখার জন্য টিকিট বয়কট করেছে মোহনবাগান। আজ এক বিবৃতিতে মোহনবাগান জানিয়েছে, পৃথিবীর ফুটবল ইতিহাসে এমন ঘটনা আগে ঘটেনি যেখানে কোনো ম্যাচের প্রতিদ্বন্দ্বী দলের সমর্থকদের জন্য টিকিটের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। কলকাতা হকি লিগের সুপার সিক্স পর্বের ম্যাচে আজ ইস্টবেঙ্গল 4-3 গোলে বিএনআরকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের পক্ষে নবজোত সিং দুটি গোল করেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।